মহার্খ ভাতা নয় শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছি সম্মানিত মৈন মইন এস চ্যানেলে আপনাকে স্বাগতম এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আশা করছি ভিডিওটি ভালো লাগবে ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে জলুন শুরু করে দৈনিক শিক্ষার ডট কম প্রতিবেদন সরকারি চাকুরেদের মহার্ঘ ভাতা নয় ক্যাবল স্কুল কলেজের শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছে সরকার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ এমনটাই জানিয়েছেন এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন ক্যাবল স্কুল কলেজের শিক্ষকদের অন্যান্য কিছু বিষয়ে আমরা দেখব যদি সম্ভব হয় এটি অবশ্যই ফ্রেমের মধ্যে আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না তিনি বলেন আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাব না শিক্ষা আইটি স্বাস্থ্য সমাজ কল্যাণে আমাদের কমিটমেন্ট আছে এগুলোতে কিন্তু বরাদ্দ কমাব না আমাদেরকে অর্থদাতারাও বলেছে তোমরা অবকাঠামো করবে আমাদের থেকে বাজেট সহায়তা নেবে কিন্তু এইসব খাতে বরাদ্দ কমাবে না অর্থ উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা করবেন এতে যে অতিরিক্ত ব্যয় হবে এটা কিভাবে সমাল দেবেন এটা তো দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে জবাবে সালেহুদ্দিন আহমেদ বলেন রাজনৈতিক সরকার থাকতে ওরা এটা করেনি এখন আমরা যেটা দিচ্ছি এটা একেবারেই নয় এসব লোক একেবারেই বঞ্চিত হয়েছে পে কমিশন করে সামনে পে বাড়াব এসবে আমরা কিন্তু হাত দিচ্ছি না এটা আমাদের কাজও না রাজনৈতিক সরকার আসবে তারা পে কমিশন করবে এর আগে দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে পে কমিশন হয়েছে তবে কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিছু হচ্ছে না এমন প্রশ্নের জবাবে শাহিল আহমেদ মাথা নেড়ে না সূচক উত্তর দেন